ইতিমধ্যেই প্রথম দফায় লোকসভার ভোট শুরু হয়ে গেছে। ফালাকাটা তেরোর একশো সাতাশি নম্বর বুথে সকালবেলায় কিন্তু ইভিএম মেশিনটার একটু গোলযোগ দেখা দেয়। পরে ইভিএম মেশিন পরিবর্তন করে আবার অন্য ইভিএম মেশিন দিয়ে ভোট গ্রহণ চালু হয়। অবাধ ও শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন সবার কথার পর্দায়। এই ঠাটা রোদের মধ্যে দাঁড়িয়ে গরমকে উপেক্ষা করে মানুষ কিন্তু সারিবদ্ধভাবেই তারা ভোট গ্রহণ কেন্দ্রে এসে লাইন দিয়ে তারা ভোট দিচ্ছেন। বেশ কিছুক্ষণ এই ফালাকাটা তেরো নম্বর তেরোর একশো সাতাশি নম্বর বুথে বেশ কিছুক্ষণ ভোটদান বন্ধ ছিল, কারণ ইভিএম মেশিনের প্রবলেম দেখা দিয়েছিল। পরে অবশ্য ইভিএম মেশিন এনে তারপরে আবার ভোট গ্রহণ শুরু হয়। পুলিশের তৎপরতাও ছিল চোখে পড়ার মতন। একদিকে যেমন বেঙ্গল পুলিশ, অপরদিকে সেন্ট্রাল ফোর্স, সব মিলিয়ে কিন্তু ভোটের রাজনীতি এখন কিন্তু সরগরম হয়ে রয়েছে। এবং তবুও ফালাকাটায় কিন্তু তেরো একশো সাতাশি নম্বর বুথে বেশ অবাধ এবং শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে বলে সেখানকার মানুষজন কিন্তু আমাদের সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে কেন্দ্রীয় সেন্ট্রাল বাহিনী যে রয়েছে, তারা কিন্তু এই ভোট গ্রহণ কেন্দ্রে কড়া নিরাপত্তা দান করছে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে। এবং তার মধ্যে কিন্তু ভেতরে চলছে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ কেন্দ্র ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়। এবং ভোটারদের যে আইডেন্টিটি কার্ড নির্বাচন কমিশন বলে দিয়েছিল, সেই আইডেন্টিটি কার্ড চেক করে তারপরে ভোট কেন্দ্রে ঢোকানো হচ্ছে এবং সেন্ট্রাল বাহিনী সেটি চেক করছে, সঙ্গে রয়েছে বেঙ্গল পুলিশও। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়। এবং সেখানকার মানুষজন আপাতত কিন্তু স্বস্তির নিঃশ্বাস, কারণ এই ফালাকাটা তেরোর একশো সাতাশি নম্বর বুথে কিছুক্ষণ আগে ইভিএম মেশিন খারাপ ছিল এবং সেটাকে ঠিক করে নিয়ে আসার পরে আবার ইভিএম মেশিন দিয়ে ভোট চালু হয়েছে। কি বলছেন সেখানকার মানুষজন, চলুন শুনে নেওয়া যাক। দেখতে থাকুন সবার কথা নিউজ।
কি হয়েছে?
এখানে ওই মেশিনের গোলযোগের জন্য ভোটদানে কিছুটা বিলম্ব হয়েছে।
আহ, তারপরে কি মেশিন কি চেঞ্জ হচ্ছে নাকি ওই মেশিনটাই ঠিক করে?
মেশিন রিপ্লেস হয়ে আবার নতুন করে ভোট শুরু হয়েছে।
আপনি তো কাউন্সিলর, এবারে কাউন্সিলর।
হ্যাঁ, এই ওয়ার্ডের কাউন্সিল।
এটা কত নম্বর বুথ?
এটা তেরো একশো ছিয়াশি, সরি একশো সাতাশি।
তেরো একশো সাতাশি বুথ।